Attention, this is a virtual simulation made strictly for entertainment purposes only. No real money is involved, no real gambling, and no financial transactions occur. We do not promote or encourage real money gambling. Everything shown is fictional and for 18 plus viewers only. Play smart, enjoy, and stay safe.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো একটার অবস্থা তো অনেক ভালো দেখছি, এখন দেখি আমার পছন্দেরটার কি অবস্থা, কি আছে। ওকে, অবশ্য ভাই মেন কথা আমি মানে আজকে ওইরকম একটা ইয়ে পাবো আমি আসলে কল্পনা করতে পারি না, বুঝছেন? আমার জীবনের শ্রেষ্ঠ জিনিস, মানে আমি মানে ওইটা চোখের সামনে শুধু ভাসতেছে, বুঝছেন, এমন একটা অবস্থা। আর মনটা একদম ফুরফুরা লাগতেছে রে ভাই। না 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 না। একটা জিনিস কি, যখন ভাই দেই তখন মানে ওকে দাঁড়াইছে, তখন মন ভরে দেয়, আর যখন দিতে চায় না তখন মোট দিতেই চায় না। তো আজকে মনে হচ্ছে একটু অবস্থা ভালো, তা এটার অবস্থা কেমন জানি না, দেখা যাক। ওকে ওকে। আর অবশ্য মালটি ধরে বা কী করবো বুঝছেন, মালটিতে শুধু মারা খাইতেছি, মারা খাইতেই আছি। একটু হিসাব মতো করে খেলতেছি বুঝছেন, কারণ আমার মূলত ভাই এমন একটা ইসের ভিতর মানে এই কয়টা দিন ডিপ্রেশনে ছিলাম প্রচুর পরিমাণে। আপনার হচ্ছে যে টাকার প্রবলেম জন্য এই সমস্যাটা। তো যাই হোক, আল্লাহ মুখ তুলে তাকাইছে, এটাই আর কি। ওই যে একটা কথাই আছে না ভাই, রাখে আল্লাহ মারে কে, তা আমার দশা ওরকম হইল রে ভাই। তবে আজকেও নিব, আজকেও মালটি নিব, অনেকগুলোই ধরবো, দেখা যাক। আজকে তো অনেক ইয়ে আছে, এজন্য অনেকগুলোই ধরার ট্রাই করবো। ভাই যখন মন ভালো থাকে, মাথা ঠান্ডা থাকে, তখন আপনার হচ্ছে যে, আর একটা জিনিস কি আমি দেখছি যে আপনারা মানে আপনারা বলতে সবারই যখন একটু মানে ইয়েটা উপরের দিকে যায় তখন সবারই মন ভালো লাগে, আর যখন যে আমি শুরু থেকে আইসে আর দিতেছে না, বরাবর নামতেই আছে নামতেই আছে, তখন তো আসলে কেউ ভালো লাগে না। এটা সত্যই, এটা বাস্তবে।
ভাই রে ভাই, আসলে <clears throat> কি বলবো, বিপদে পড়লে কেউ কারোর জন্য না, বুঝছেন? কারণ আমি আত্মীয় স্বজন যাই বলেন না কেন, সবাইকে চিনতে বাদ রাখলাম না। ওকে, একটা দাঁড়ায় যায়। ওকে, মোটামুটি মনে হচ্ছে যে এটার অবস্থাও মোটামুটি। এখন কি করবে কে জানে, ভালো কিছু না দিলে তো বলতেও পারবো না যে এটার অবস্থা কেমন। এটা ওকে দাঁড়াইছে। ওকে, আরেকটাও। ভাই আসলে এই ইসের ভিতর, মানে সোনার ভিতর আপনার এই লাল এইটা দাঁড়াইলে সবার মনের মধ্যে ভালো লাগে। আর যদি শুধু এই মানে একটা জিনিসই আসলো, তো তখন আসলে মোট একদম মানে কি বলবো, অনেক রাগ হয় আমার। দেখা যাক কি আছে কপালে মেনে। ওকে, যাক, মনে হচ্ছে আজকে ইয়ের অবস্থাগুলো ভালো দেখতেছি। ওকে, অনেক ভালো লাগতেছে এখন অনেক, মানে বুঝলাম না এরা ইয়েটা যোগ করতেছে না কেন, আমি তো কিছুই বুঝতেছি না। আর একটা দেখি যোগ, ওকে করছে। তোর থেকে বের হয়, না হলে তুমি খাইয়া দিবা। ওকে, আমার কাছে বর্তমান ভাই এই দুইটা জিনিসই আমার কাছে খুব ভালো লাগতেছে, বুঝছেন? কারণ এরা মূলত আমি দেখছি দিচ্ছে। আর আমার কাছে একটা কথাই ভাই, যেটাই আপনাকে দিবে সেটাই আপনি খেলবেন। শুধু শুধু ওই মানে এর ওর কথা শুনবেন না যে কিংবা আমাকে এটাই দিচ্ছে, আপনাকে এটাই দিচ্ছে না আর একটাই দিচ্ছে, আপনি ওইটা খেলবেন। কিন্তু এমন তো না যে এইটা আমি যেটা খেলি সেটাই এটা করবেন। ওকে, আসলে ভাই বুঝছেন, যখন দেই তখন এত ভালো লাগে। আর আমার যাই হোক একটা জিনিসই ওপরওয়ালার কাছে শুক্রিয়া জানাই, মানে আমার এত পরিমাণে টাকার দরকার ছিল, তো যাই হোক আশা করি আমার ইয়েটা পূরণ হইল অন্তত পক্ষে। ওকে, এখন এইটা নিয়ে আর আফসোস করবো না, এটা যা আছে যে যা আসবে এটাই এনাফ। তবে সব থেকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে এইখানে মানে যারা শ্যুট করে, বুঝছেন, ওকে, সে কিন্তু আপনার অনেক সময় কী করে যে আপনার অধিক আরও আরও লোভ করতে চায়, মানে এত পরিমাণে লোভ এটা বলার বাহিরে। বেশিরভাগ কিন্তু নিজেদের লোভের কারণে আমাদের মারা খেতে হয়, বুঝছেন। এখন আমি আর একটু মানে ইয়ে করব, মানে ওর থেকে বের হলাম, কারণ আবার ঢুকবো। একাধারে থাকলে ও আমাকে খাইয়ে দিবে একদম 100%। এই জন্য বেরোবো আবার ঢুকবো।
ওকে, আমি আবার ইসের ভিতরে চলে গেছিলাম, বুঝছেন? মানে এত ভালো লাগতেছে যে আমি কি বলবো আপনাদের, মানে কি করবো আমি বুঝতেই পারতেছি না। যাই হোক, দেখা যাক কি চান্দু কি করে আজকে। একটা বড় সড়ো কিছু দিলেই তো হয়ে যাইতো রে ভাই। এখন ওকে, আমি তো বলছিলাম যে নামায় না নিয়ে যাই। ওকে, তবে আজকে মালটি ধরবো, অনেকগুলোই ধরবো। Oh my goodness, oh my goodness, thank you, thank you, thank you. Oh my goodness, তো মানে আজকে আমি দুইটা থেকে এরকম পাবো আমি আসলে কল্পনাও করতে পারি নাই। তো এখন আমার মতে আর ঠিক হবে না খেলা। যাই হোক, তো আর বেশি ইয়ে করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারা ডিবেট অথবা রেজিস্ট্রেশন করতে চান, স্ক্রিনে দেওয়া প্রোমো আছে, চাইলে এটাতে রেজিস্ট্রেশন করতে পারেন। ভাইরে ভাই, কী করবো এখন চিন্তা করতেছি, যাব চলেন দেখা যাক কি আছে। এমনিতেও অনেক টাকার দরকার, তারপরেও দেখা যাক। নিয়ে গেলে তো আর কিছু করার নাই, কিন্তু রিস্ক তো নিতেই হবে আমাকে। ওকে, তবে ভাই কেউ আমার মতন এরকম কেউ লোভ করতে যাবেন না, অন্তত পক্ষে আপনাদের নিজেদের একটা টার্গেট। আমি সবসময় আপনাদের বলি যে ভাই একটা টার্গেট নিয়ে খেলেন, ইনশাল্লাহ কিছু করতে পারবেন। তাছাড়া আপনি যদি মন চায় যে আপনি আরও কিছু করবেন, ভাই ওরকম করবেন, করবেন না এমন তো কথা না। আপনার যদি সাইড সাইডে হাত বাড়ালে যদি পাওয়া যায় কিছু, তাহলে করবেন, বুঝছেন? আমার এখানে ভাই ইয়া আছে, ব্যাকআপ জিনিসটা আছে, যার কারণে আমি করি। তাছাড়া আমি কিন্তু এরকম হাই নিতাম না। ফার্স্ট টাইম যখন আমি শুরু করছিলাম তখন কিন্তু আপনার হচ্ছে যে এরকম আমি হাই ইয়া নিতাম না, ডেলি আপনার একটা টার্গেট নিয়ে নিয়ে কিছু করতাম। বোকামি করে বসলাম না কে জানে ভাই রে ভাই, বোকার মতন কাজ করে বসলাম। চরম একটা ভুল করে ফেললাম রে ভাই রে ভাই, এখন মারা খাইতেছি দেখেন। ওকে, দেখা যাক যা আছে কপালে। ওকে, এরকম কয়টা পরপর দিলেই তো হয়ে যায় রে ভাই। ওকে, আর ওকে, আরেকটা বার বড় সড়ো কিছু দিলে তো আর লাগতো না রে ভাই। ওকে, ফাইনালি উঠাইছে অন্তত পক্ষে। ওকে, তবে ওকে ওকে ভাই রে ভাই, কথা বলবো মানে যখন নিচে নামায় নিয়ে যায় বুঝছেন, তখন আর ভালো লাগে না। এখন লাস্ট আর মনে হয় না আমার উচিত হবে খেলা, বুঝছেন। ওকে, তো সবাই ভালো থাকেন। আর খেললে দেখা যাচ্ছে মারা খাইতে পারি নাকি যাব, যেহেতু দিচ্ছে কি করব। চলেন আর একটা চান্স নিই, যা আছে, যেহেতু দিচ্ছে সেহেতু আর একটা চান্স নিতেই পারি। এখন যদি মারা খেয়ে যায় তাহলে মনে করেন যে আরও যাবে, আরও যাইতে থাকবে না। দেখেন একটা জিনিস কি, যখন ওকে যাক কাজ হয়েছে অনেকটাই, আর দরকার নাই। স্টেকটা পুরাই দাও। ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর খেলা ঠিক হবে না, এ যা দেওয়ার দরকার অনেক দিছে। তো সবাই ভালো থাকেন। আর যারা ডিবি বেট রেজিস্ট্রেশন করতে চান, স্ক্রিনে দেওয়া প্রোমো আছে, এটা দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।